আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখান থেকে শুরু করতে যাচ্ছি। প্রথমে আপনারা জানেন যে জাতীয় সঞ্চয় অধিদপ্তরে 2025 সালের জুলাই মাসে কিন্তু নতুন রেট আপডেট করেছে। এখন আপনি যদি পোস্ট অফিস থেকে যদি সঞ্চয়পত্র ক্রয় করতে চান, সেই ক্ষেত্রে 1 লক্ষ টাকা যারা সঞ্চয়পত্রটি ক্রয় করতে চাচ্ছেন, আপনারা 3 মাস অন্তর কত টাকা প্রফিট পাচ্ছেন, আজকের প্রত্যেকটি বিষয় আমরা বিস্তারিত আলোচনা করব। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি আশা করি সাথে থাকবেন। প্রথমত আমরা জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে এসেছি। এখান থেকে এসে প্রথমত 2025 সালের যারা নতুন রেট ঘোষণা করেছে সেই রেট অনুযায়ী কিন্তু আমরা প্রথমে প্রফিটগুলো দেখে নেব। ওকে, দেখতে পাচ্ছেন এখানে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র এবং এখানে তারা দিয়েছে 1 লক্ষ, 2 লক্ষ, 5 লক্ষ, সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। এবং যদি তার বেশি লক হয়, মানে দুইজন ব্যক্তি হয়, তখন কিন্তু আরও বেশি আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন, সেটা হচ্ছে 30 লক্ষ টাকা পর্যন্ত। যাই হোক, একক ব্যক্তি সর্বোচ্চ 10 লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। এবার হচ্ছে এই সঞ্চয়পত্রটি ক্রয় করার জন্য আপনাকে শুধুমাত্র পোস্ট অফিস ব্যতীত জাতীয় সঞ্চয় ব্যুরো থেকে বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ এবং বাণিজ্যিক ব্যাংকের বিভিন্ন শাখা আছে যেগুলো সঞ্চয়পত্র বিক্রয় করে, আর ডাকঘর এবং হচ্ছে ডাকঘর থেকে যেটা আমরা আজকে আলোচনা করেছি সেটা পোস্ট অফিস বা ডাকঘর যেটাই বলেন না কেন, সেখান থেকে আপনি ক্রয় এবং নগদায়ন করতে পারবেন। মেয়াদ হচ্ছে 3 বছর, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে। এবার আমরা দেখব এখানে যে মেয়াদ রয়েছে প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, আপনি সর্বোচ্চ 3 বছর পর্যন্ত সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। এ পাশে দেখতে পাচ্ছেন যে 7,50,000 টাকার নিচে আপনি যদি সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন, সেক্ষেত্রে এখানে যে প্রফিটগুলো দেওয়া আছে সেগুলো পাবেন। আর আপনার অ্যামাউন্ট যদি 7,50,000 টাকার উপরে হয়ে থাকে, সেক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছেন যে রেটগুলো আছে, এই রেটগুলো কিন্তু আপনি পাচ্ছেন। যেহেতু আমাদের অ্যামাউন্ট হচ্ছে 7,50,000 টাকার নিচে, সেটা হচ্ছে 1 লক্ষ টাকা, সেই ক্ষেত্রে আমাদেরকে এই প্রফিট ধরে কিন্তু আজকের হিসাবটি ক্যালকুলেশন করতে হবে। ওকে, তো এখানে আমরা প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর হিসাবটি পেয়ে গেছি। এবং এবার আমরা এই যে পার্সেন্টেজগুলো দেখতে পাচ্ছেন, এই পার্সেন্টেজগুলোকে ক্যালকুলেটরে অ্যাপ্লাই করে আমরা দেখব যে আপনি কত টাকা প্রফিট পাচ্ছেন প্রত্যেক 3 মাস অন্তর। ওকে, এটার জন্য আসলে এখানে যে ক্যালকুলেশনটা বের করব সেই ক্যালকুলেশনটা খুব সহজ উপায়ে বের করার পর আমরা এখানে খুব সহজে বোঝানোর জন্য এখানে কিন্তু বসিয়ে আপনাদেরকে বিস্তারিত বোঝাবো। তাই এখানে আমরা দিলাম পোস্ট অফিস সঞ্চয়পত্র জুলাই যেহেতু নতুন রেট ঘোষণা করেছে সেটা, এবং হচ্ছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, আপনি 3 মাস পরে কত টাকা পাচ্ছেন সে বিষয়গুলো আমরা এখানে লিখব। এইবার হচ্ছে আমরা গুগল ক্যালকুলেটরে চলে যাচ্ছি। আপনি চাইলে কিন্তু আপনার মোবাইলে হাতে থাকা যে মোবাইলটি আছে সেই মোবাইলে যে ক্যালকুলেটরটি আছে সেই ক্যালকুলেটরটি ব্যবহার করতে পারেন। আমাদের এখানে বলেছে 1 লক্ষ টাকার বিপরীতে আপনি যদি 1 বছরের জন্য রাখেন সেক্ষেত্রে 10.65%। সেক্ষেত্রে আমরা প্রথমত লিখব 1 লক্ষ টাকা হচ্ছে আমাদের আজকের অ্যামাউন্ট, আমরা হচ্ছে 1 লক্ষ টাকা সঞ্চয়পত্র ক্রয় করব।
আমাদের 1 লক্ষ টাকার বিপরীতে তারা আমাদেরকে প্রফিট দিবে বলেছে 10.65%। সেক্ষেত্রে 10.65% লেখার পরে আমরা পার্সেন্ট দিব, এবার হচ্ছে ইকুয়াল দিব। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে 10,650, এই যে 10,650, এই 10,650 কিন্তু আমার এক বছর মানে অ্যানুয়াল প্রফিট। এখন এই এক বছরের মুনাফা থেকে আমাদেরকে বের করতে হবে যে 3 মাসের প্রফিট। সেক্ষেত্রে আমরা প্রথমে 12 দিয়ে এক মাসের হিসাবটি বের করব। দুঃখিত, এখানে 10,650, 10,650 প্রথমে বাঘ দিব, বাঘ দিয়ে 12 দিয়ে আমরা এক মাসের প্রফিটটি বের করব 887.5। এইবার হচ্ছে আমরা গুণ দিব 3 মাস, কারণ আমরা 3 মাসের প্রফিটটি আমাদেরকে বের করতে বলছে। সেক্ষেত্রে আমরা এখানে 3 দিয়ে গুণ দিব, এবার সমান দিব 2662.5 টাকা। এবার আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এখানে যেহেতু আমরা 3 মাস অন্তর যে প্রফিটটি আমরা পাওয়ার কথা সেটা পেয়েছি, কিন্তু আমাদেরকে বলেছে যদি আমাদের অ্যামাউন্টের সংখ্যা 5 লক্ষ টাকার নিচে হয় সেই ক্ষেত্রে আমাদের এই প্রফিট থেকে সরকারকে উৎসকর হিসেবে 5% দিতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে মাইনাস দিয়ে 5% টাকা যদি তাদেরকে পরিশোধ করে ফেলি, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি 2529 টাকা আমরা পাচ্ছি। ঠিক আছে, এইবার আমরা দেখব যে আমরা যদি 1 লক্ষ টাকা 2 বছরের জন্য সঞ্চয়পত্র করে রাখি তাহলে প্রত্যেক 3 মাস অন্তর কত টাকা পাচ্ছি। প্রথম আমরা 1 লক্ষ টাকা লিখেছি, এখানে 1 লক্ষ টাকা আমাদের অ্যামাউন্ট। এই 1 লক্ষ টাকার ইন্টু হচ্ছে 11.22%, তাহলে 11,220 টাকা হচ্ছে আমার এক বছরের প্রফিট। এখন আমাকে বলেছে যে এখান থেকে আমরা প্রত্যেক 3 মাস অন্তর যেহেতু মুনাফা দিবে, সেক্ষেত্রে আমরা প্রত্যেক 3 মাসের প্রফিটটি বের করব। যেই জন্য আমরা ভাগ দিব প্রথমে 12 দিয়ে, ভাগ দেওয়ার পরে 935 টাকা, এটা কিন্তু আমার এক মাসের প্রফিট। এখন এই এক মাসের প্রফিটকে আমরা যদি গুণ দিয়ে 3, যেহেতু আমার 3 হচ্ছে যে 3 মাস হচ্ছে আমার স্কিম, মানে 3 মাস মুনাফাভিত্তিক যে সঞ্চয় স্কিমটি, সেই জন্য আমরা 3 দিছি। এখানে 3 দেওয়ার পরে 2805 টাকা। এবার এখান থেকে আবারও বলছি যে প্রফিট থেকে কিন্তু আমাকে 5% উচ্চকর বাদ দিতে হচ্ছে, সেক্ষেত্রে আমরা এখানে 5% উচ্চকরটি বাদ দিয়ে দিলাম। বাদ দেওয়ার পরে আমরা পাচ্ছি 2666.75%। আশা করি এই ক্যালকুলেশনটি আপনারা বুঝতে পেরেছেন, খুব সহজে ক্যালকুলেশনটি বুঝিয়ে বলেছি। যদি আপনাদের বুঝতে কষ্ট হয় দয়া করে আবারও টেনে সেই ভিডিওটি দেখবেন। এবার হচ্ছে এখান থেকে ক্যালকুলেশনগুলো বের করার পর আমরা এখানে প্রত্যেকটি ক্যালকুলেশন কিন্তু বসিয়ে দিব। ক্যালকুলেশনগুলো দেখতে পাচ্ছেন যে আমরা বসিয়ে দিয়েছি। ক্যালকুলেশনের প্রথমে হচ্ছে, এবার আরেকটি বিস্তারিত বুঝিয়ে বলি। এখানে আমরা কিন্তু এবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে 1 লক্ষ টাকা আমি প্রফিট পেয়েছি 2663 টাকা, এটা কিন্তু আমার 3 মাসের প্রফিট। 3 মাসের প্রফিট, এই 3 মাসের প্রফিট থেকে আমাকে 133 টাকা কিন্তু ব্যাট দিতে হচ্ছে। এখন আমাকে প্রশ্ন করতে পারেন 3 মাসের ব্যাট কেন দিতে হচ্ছে। এখানে বলা হয়েছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র 5 লক্ষ টাকা পর্যন্ত সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর 5% হারে এবং অধিক বিনিয়োগের ক্ষেত্রে 10% হারে উচ্চ কর দিতে হবে। তার মানে হচ্ছে আমার 5 লক্ষ টাকার নিচে যেহেতু 1 লক্ষ টাকা, সেক্ষেত্রে আমাকে 5% মুনাফা দিচ্ছে উচ্চকর দিতে হচ্ছে। আর যদি আপনার অ্যামাউন্ট 5 লক্ষ টাকার উপরে হতো সেক্ষেত্রে আমাদের এইখানে ব্যাটের জায়গায় 10% কাটতো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 2663 টাকার 5% ব্যাট হচ্ছে 133 টাকা। তাহলে আপনি 3 মাস অন্তর 2530 টাকা পাচ্ছেন। তার মানে হচ্ছে এক বছরের জন্য আপনি যদি 1 লক্ষ টাকা সঞ্চয়পত্র পোস্ট অফিস থেকে ক্রয় করেন, প্রত্যেক 3 মাসে আপনি 2530 টাকা পাচ্ছেন। আপনি যদি 2 বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করেন আপনি 2665 টাকা করে পাচ্ছেন। আপনি যদি 3 বছরের জন্য, সর্বোচ্চ 3 বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন আপনি 2807 টাকা করে পাবেন প্রত্যেক 3 মাস অন্তর। এবার আমরা প্রয়োজনীয় কাগজপত্র, মানে এই সঞ্চয়পত্রটি ক্রয় করতে হলে আপনাকে পোস্ট অফিসে কী কী কাগজপত্র নিতে হবে সে বিষয়টি একটু আলোচনা করি। প্রথম হচ্ছে সঞ্চয়পত্রটি ক্রয় করার জন্য যিনি ক্রেতা তার 2 কপি সদ্য তোলা ছবি এবং আইডি কার্ডের ফটোকপি নিতে হবে এবং ক্রেতা যাকে নমিনি দিতে চায় নমিনির 2 কপি সদ্য তোলা ছবি এবং আইডি কার্ডের ফটোকপি অবশ্যই নিতে হবে এবং ক্রেতার অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার থাকতে হবে, যে কোনো ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকতে হবে এবং অ্যাকাউন্টের চেক বই সাথে নিতে হবে। 10 লক্ষ টাকার উপরে যদি আপনি সঞ্চয়পত্র ক্রয় করতে চান সেক্ষেত্রে অবশ্যই ট্যাক্স রিটার্ন স্লিপ আপনাকে দিতে হবে, মানে টিন সার্টিফিকেট তো অবশ্যই লাগবে, পাশাপাশি আপনি যে টিন সার্টিফিকেটের বিপরীতে ট্যাক্স রিটার্ন দিয়েছেন সেটা কিন্তু এখানে স্লিপটি দিতে হবে। এবার একক ব্যক্তি সর্বোচ্চ 30 লক্ষ টাকা এবং যোগ্য ব্যক্তি সর্বোচ্চ 60 লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করতে পারবেন, মানে একক ব্যক্তি চাইলে 30 লক্ষ টাকা পর্যন্ত এখানে জমা রাখতে পারেন। এবার হচ্ছে সঞ্চয়পত্রের ক্রেতার মৃত্যুর পর যাকে নমিনি দিয়েছে সে সাথে সাথে কিন্তু সঞ্চয়পত্রটি নগদায়ন করে টাকা উত্তোলন করতে পারবে, অথবা মেয়াদ পূর্ণ হওয়া পর্যন্ত তিনি যে 3 মাস অন্তর মুনাফা পাইতেন গ্রাহক, সেই গ্রাহকের 3 মাস অন্তর মুনাফা কিন্তু নমিনিও একই সিস্টেমে পাবে। এই বিষয়গুলো কিন্তু এখানে বলা হয়েছে। তা আশা করি পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। পোস্ট অফিসে যদি আপনি সঞ্চয়পত্রটি ক্রয় করতে চান সেক্ষেত্রে ডকুমেন্টস এবং কত টাকা প্রফিট পাচ্ছেন এখানে কিন্তু আস্তে বিস্তারিত আলোচনা করেছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।